সবাইকে শুভেচ্ছা সম্ভাবনার পক্ষ থেকে। আজকে শুরু করতে যাচ্ছি নির্বাচনের আমেজ নিয়ে একটি ভিডিও। আমাদের সঙ্গে আছেন রাজনৈতিক বিশ্লেষক সাংবাদিক শাহেরীন আরাফাত। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আমরা সবাই জানি রাত পোহালেই জাতীয় নির্বাচন। এবারের নির্বাচন অন্য সব নির্বাচনের থেকে ভিন্ন, কারণ এবারের নির্বাচনের আগে আমরা একটা গণ অভ্যুত্থান পেয়েছি। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এমন একটি নির্বাচন, যে নির্বাচন নিয়ে অনেকের ভেতরে আশঙ্কা ছিল যে আসলে এই নির্বাচন হবে কি হবে না। অবশেষে সেই নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচন হতে যাচ্ছে এবং অনেক রাজনৈতিক দল এতে অংশগ্রহণ করেছে। সাধারণ মানুষের ভেতরে নানান আবেগ অনুভূতি কাজ করছে, মানুষরা ছুটছে গ্রামের দিকে। আপনি কিভাবে দেখছেন আপনার রাজনৈতিক জায়গা থেকে এই জাতীয় নির্বাচনটাকে?
ধন্যবাদ আপনাকে। আহ, আসলে এই নির্বাচনের আগে যে গণ অভ্যুত্থান হয়েছে আমাদের চব্বিশের গণ অভ্যুত্থান, এই চব্বিশের জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের আহ, বিশ্লেষণের ক্ষেত্রে যদি আপনি বলেন যে মুক্তিযুদ্ধের পরে এরকম গণ অভ্যুত্থান আর আমরা দেখিনি, যেখানে রাষ্ট্র গঠনের প্রশ্নটা সামনে এসেছিল, জনগণের গাঠনিক শক্তি জনগণ তার অভিপ্রায়ের মধ্য দিয়ে প্রকাশ করেছিল এই গণ অভ্যুত্থানে। কিন্তু এই গণ অভ্যুত্থানের পরপরই আমরা দেখলাম যে তোড়জোড় শুরু হয়ে গেল যে plan B, plan C, plan D, তারা যে কোনো প্রকারেই হোক, যারা বিগত যে রাষ্ট্র, যে রাষ্ট্রটি এখনো বিদ্যমান, গণ অভ্যুত্থানের আগে যে রাষ্ট্রটি বিদ্যমান ছিল ওই রাষ্ট্রের যে নীতি নির্ধারকরা তারা সবাই অ্যাক্টিভ হয়ে গেলেন যে এই রাষ্ট্রটাকে টিকিয়ে রাখতে হবে। জনগণের ক্ষমতায়নের প্রশ্নটা এখানে অগুরুত্বপূর্ণ হয়ে পড়ল। তো এরকম একটি বাস্তবতায় আট তারিখে আমরা আট আগস্ট আমরা দেখলাম যে নতুন একটি আহ উপদেষ্টা সরকার গঠিত হয়েছে। জনগণের অভিপ্রায়ের পুরোপুরি বিপরীত। জনগণের অভিপ্রায় ছিল একটি পূর্ণ ক্ষমতা সম্পন্ন একটি অন্তর্বর্তীকালীন সরকার হবে, যে অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তীতে একটি নতুন গঠনতন্ত্র প্রণয়নের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামোর মৌলিক পরিবর্তন সাধন করবে এবং জনগণের রাষ্ট্র গঠন করবে। সেই অভিপ্রায়ের বিপরীত আমরা দেখেছি যে জনগণের কোনো ক্ষমতায়নের অংশীদার না করে কয়েকটা রাজনৈতিক দল এবং তৎকালীন যেই যেই যার যাদের নেতৃত্বে এই গণ অভ্যুত্থান হয়েছে সেই নেতৃত্বের একাংশকে নিয়ে একটা সরকার গঠন হয়েছে। এবং সরকার গঠনের পরপরই আমরা দেখেছি যে নির্বাচনের কথা তখন থেকেই বলা শুরু হয়ে গেছে। বিভিন্ন বড় রাজনৈতিক দলগুলো, জামাত ইসলাম হোক, বিএনপি হোক, সবার একটা নির্বাচন নির্বাচন একটা রব তখনই উঠেছিল। এরপরে এটা পাঁচ বছর পরে নির্বাচন হবে না দুই বছর পরে না তিন বছর পরে না এক বছর পরে, এগুলো বিভিন্ন বিশ্লেষকরা বিভিন্নভাবে আলোচনা করেছেন, কিন্তু কেউ এখানে রাষ্ট্র গঠনের প্রশ্নটা সামনে আনতে চাননি। হুম আর যারা এই রাষ্ট্র গঠনের প্রশ্নটা সামনে এনেছেন তাদের কথাগুলো আমলে নেওয়া হয়নি। তো এই বাস্তবতায় রাষ্ট্রকে সংস্কার করার নামে এক কিছু প্রস্তাব সামনে এলো, কিছু কমিশনের রিপোর্ট সামনে এলো, অর্থনৈতিক রিফর্মের কথাও বলা হলো। এই কমিশনগুলোর যে রিপোর্ট, এই রিপোর্টগুলো যদি আমরা বিশ্লেষণ করি তাহলে বাস্তবতা এরকম দাঁড়ায় যে এই কমিশনগুলো, প্রত্যেকটা কমিশনের রিপোর্টেই বলা হয়েছে মৌলিকভাবে যে এই সিস্টেমটা আসলে রান করছে না, মানে এই সিস্টেমটা একটা বুর্জোয়া ডেমোক্রেসি বা বুর্জোয়া গণতন্ত্রের জন্য যেরকম একটা রাষ্ট্র কাঠামো দরকার হয়, সেই রাষ্ট্র কাঠামোটা এই বিগত গত যে একাত্তরের পর থেকে, মুক্তিযুদ্ধের পর থেকে যেই রাষ্ট্রটা আমরা দেখছি, এই রাষ্ট্রের মধ্যে জনগণের অংশীদারিত্ব, জনগণের একটা রাষ্ট্র গঠন হওয়ার জন্য বা গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করার জন্য যে প্রক্রিয়া অনুসরণ করার কথা সেটা যেমন একাত্তরে করা হয়নি, এইবার একটা সুযোগ এসেছিল নতুন করে রাষ্ট্র গঠন করার, চব্বিশেও একইভাবে আমাদেরকে, এই দেশের জনগণকে যারা রক্ত দিয়ে, যাদের যারা শহীদ হয়ে, যারা পঙ্গুত্ব বরণ করে, যাদের চোখের বিনিময়ে আমরা একটা গণ অভ্যুত্থান দেখেছি, তাদের সঙ্গে রীতিমতো বেইমানি করার মধ্য দিয়ে এই উপদেষ্টা সরকার সংস্কারের নামে কিছু প্রহসন আমাদের সামনে উপস্থাপন করেছে। এবং এই এই বাস্তবতায় একটা নির্বাচনের ডামাডোল আমাদের সামনে উপস্থিত। রাত পোহালেই নির্বাচন হবে। এই নির্বাচনের একটা বড় বৈশিষ্ট্যের জায়গা হচ্ছে এই গণ অভ্যুত্থানের পর একটা গণভোট হচ্ছে এবং একই সাথে পার্লামেন্টারি ইলেকশনটাও হচ্ছে, সংসদীয় নির্বাচন। তো সংসদীয় নির্বাচনে তো যে যার মতো ভোট দিবেন, কিন্তু এখানে হ্যাঁ না ভোটের যে বিষয়টা গণভোটের এখানে রয়ে গেছে, সেই গণভোটের মধ্য দিয়ে কিন্তু জনগণের অভিপ্রায় প্রকাশ পায় না।
কিন্তু তারপরেও জনগণের অংশগ্রহণ আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত, যে যদিও জনগণের অভিপ্রায় এই নির্বাচনের মধ্য দিয়ে প্রকাশ পায় না, তবুও জনগণের তার এই অধিকার চর্চার জায়গা, সে যেহেতু বিগত তিনটা ভুয়া নির্বাচনের পর একটা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তার এখানে অংশগ্রহণ করা উচিত এবং ব্যাপক পরিসরে জনগণের অংশগ্রহণ এখানে জরুরি। এবং এবং ব্যাপক পরিসরে জনগণের অংশ অংশীদারিত্ব যদি থাকে, তাহলে পরবর্তী সময়ে এই জনগণই তার অধিকারের প্রশ্নটা নিয়ে আবার সামনে আসার শক্তিটাও তিনি সামনে রাখবেন। আশা করি যে এই যে গণভোটের মধ্য দিয়ে তাদের যে ন্যূনতম কিছু রিফর্মের কথা বলা হয়েছে, এই গণভোট যদি হ্যাঁ ভোট পাশ করে, তাহলে এইগুলো পরবর্তী সরকার, যেই সরকারই ক্ষমতায় আসুক, সেই সরকার পালন করবে কিনা, তখন কিন্তু এখানে এই প্রশ্নগুলো সামনে আসবে। কিন্তু যদি না ভোট পাশ করে, তখন কিন্তু এই প্রশ্নগুলো আসলে সামনে আসবে না। আর এই কারণে আমি মনে করি যে সবার এখানে অংশগ্রহণ করা উচিত।
ধন্যবাদ আপনাকে। আপনি আপনার বক্তব্যের মধ্য দিয়ে একাধিকবার রাষ্ট্র গঠনের প্রশ্নটি এনেছেন। এটি খুব গুরুত্বপূর্ণ যে গণ অভ্যুত্থানে আমাদের আকাঙ্ক্ষা ছিল যে রাষ্ট্রকে ভেঙে গড়া এবং সংবিধান, আমরা নানান ধরনের প্রস্তাবনা আমাদের ছাত্রদের মধ্য থেকে আসছিল, কিন্তু আমরা দেখা গেল যে সেই সব বাস্তবায়ন করতে পারিনি, আমাদের রাষ্ট্রটা গঠন করতে পারিনি। আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা, সেই ব্যবস্থাকে অক্ষুণ্ণ রেখেই সেই সিস্টেমের ভেতরেই আমাদের নানান কর্মকাণ্ড চালাচ্ছি। আপনি আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন, মানে যেটা বলেছেন যে জনগণ এই যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করাটা কেন দরকার এবং জনগণ এর আগে পারেনি। কিন্তু আমি দেখলাম যে বিভিন্ন জরিপ থেকে এবং বিভিন্ন মাঠ পর্যায় থেকে আসলে যারা ছুটছে তারা নাকি বুটের চেয়ে বেশি বিষয় হলো যে তারা গ্রামে যাচ্ছে, লম্বা একটা ছুটি পেয়েছে, এরকম অনেকে ধারণা করছে। আপনার আহ চিন্তার জায়গা থেকে কিভাবে দেখছেন বিষয়টা আসলে?
আসলে যদি বাংলাদেশে গত তিনটা নির্বাচনের আগের নির্বাচনগুলো যদি আমরা দেখি, তাহলে বাংলাদেশে নির্বাচন মূলত এই নির্বাচনী সহিংসতা যদিও ছিল, বরাবরই ছিল, কিন্তু নির্বাচন যেই নির্বাচনগুলো মোটামুটি গ্রহণযোগ্য যে নির্বাচনগুলো, সেই নির্বাচনগুলোতে জনগণের অংশগ্রহণটা ছিল অনেকটা আহ সৌহার্দ্যপূর্ণ বা উৎসবের আমেজ সেখানে বিদ্যমান ছিল। আমরা এর আগের নির্বাচনগুলোতে মানুষের অংশগ্রহণটা এইভাবেই দেখেছি যে মানুষ তার পরিবার পরিজন সবাইকে নিয়ে একসাথে যেমন এক ধরনের ছুটির আমেজও থাকে, আবার সেই সঙ্গে সে ভোটটাও দিচ্ছে, সবাই মিলে ভোট দিতে যাচ্ছে। তো এটা আমি ছোটবেলায় দেখেছি। তো তখন ভোটটা এরকমই হতো। কিন্তু পরবর্তী সময়কালে গত বিগত তিনটা নির্বাচন যেহেতু হয়নি, ভুয়া নির্বাচন, রাতের নির্বাচন একভাবে হয়েছে একভাবে হয়েছে, একদলীয় নির্বাচন, আবার একটা ভোট কারচুপির নির্বাচন, তো এরকম বিভিন্ন নির্বাচনের যে ধরন আমরা দেখেছি, এরপরে জনগণের মধ্যে এক ধরনের শঙ্কা এখনো কাজ করছে না, আমি সেটা মনে করি না, করছে। এবং সহিংসতার যে জায়গাটা, সহিংসতার জায়গায় কিন্তু এবার তুলনামূলক যদি আমি আমার ছোটবেলার স্মৃতিটা আমি একটু স্মরণ করতে চাই, তাহলে দেখবো যে তখনকার যে নির্বাচনে যে সহিংসতা হতো সেই তুলনায় এখানে এবার নির্বাচন পূর্ববর্তী সহিংসতা অনেক কম হয়েছে। কিন্তু নির্বাচন পরবর্তী সহিংসতা কতটা হবে সেইটার উপর ডিপেন্ড করবে যে এই সরকারের আরেকটা কলঙ্কের পালক তারা নিজেদের উপরে জড়াবে কিনা। হুম তো তারা যদি আরেকটা কলঙ্ক নিজের কাঁধে না নিতে চায়, তাহলে এখানে শক্তভাবে নির্বাচন পরবর্তী সহিংসতা নিয়ন্ত্রণ করতে হবে। তো এটা হচ্ছে একটা। কিন্তু মানুষের মধ্যে মানুষ যেটা, যে প্রশ্নটা আপনি মূলত করেছিলেন যে মানুষ আসলে ছুটি কাটাতে যাচ্ছে কিনা, অবশ্যই ছুটি কাটাতে কাটাতে যাচ্ছে, যেহেতু এখানে আহ বৃহস্পতি, শুক্র, শনি তিন দিনের একটা বন্ধ আছে, এর সঙ্গে হয়তো আরো অনেকে দুই তিন দিন বাড়িয়ে নিতে পারে ছুটি। তো সেই জায়গা থেকে আহ ব্যবসায়ীরা প্রায় পাঁচ সাত দিনের ছুটি মনে হয় তাদের অঘোষিত ছুটি অনেকে কাটাচ্ছে। তো সেই ক্ষেত্রে বলা যায় যে ঢাকা শহরের যেমন একটা বড় অংশ, ঢাকার জনগণের একটা বড় অংশ কিন্তু ঢাকার বাইরে চলে গেছে অলরেডি। তো আমরা দেখতে পাই যে এটা আসলে ছুটির আমেজ যেমন আছে এবার, একই সঙ্গে সেই ভোটের আমেজটাও কিন্তু আছে, নাই যে তা বলা যাবে না। এখন অংশগ্রহণের জায়গাটা যদি নিশ্চিত করা যায়, জনগণের এই স্বতঃস্ফূর্ততার জায়গা যদি আমরা নিশ্চিত করতে পারি যে জনগণ ভোট ঠিকভাবে দিতে পারছে এবং ভোটে দীর্ঘ লাইন, মানে ভুয়া লাইন, যেটা শেখ হাসিনার ফেসিস্ট আমলে হয়েছে, যে ভুয়া লাইন তৈরি করে জনগণকে ভোট দিতে না দেওয়া, এরকম কিছু, এরকম ধরনের কোনো ধরনের কারচুপি যদি না হয়, যদি এটা নিয়ন্ত্রণ করা যায়, তাহলে জনগণ অবশ্যই ভোট দিতে যাবে আমার মনে হয়।
আচ্ছা, আপনি একটা আশঙ্কাও প্রকাশ করেছেন, আবার আশাও প্রকাশ করেছেন। এখন প্রশ্ন হলো যে আপনি একজন সাংবাদিকও, আপনার সহিংসতার জায়গাগুলোতে মানে অনেকেই আশঙ্কা করছে সহিংসতা হবে, আপনি সেটা নিয়েও আলোচনা তুলেছেন। এখন নারী ভোটারদের ক্ষেত্রে আমি কয়েকটি জরিপ থেকে দেখলাম যে নারী ভোটাররা চাচ্ছে যে তারা জামাত শিবিরকে কিংবা জামাতকে ভোট দিবে। কেন ভোট দিবে? তারা এটা বলেছে যে তারা আসলে আল্লাহর দলকে ভোট দিবে কিংবা তারা এই শাসনটা চায়, ইসলামের শাসন চায়। এটা নারী পুরুষ উভয়ই মনে করতেছে।
হুম
আপনার প্রেডিকশন কি যে আসলে নির্বাচন যদি স্বচ্ছ হয়, আসলে ফেয়ার নির্বাচন হলে সেক্ষেত্রে আহ কোন দল ক্ষমতায় যেতে পারে, কিংবা যে রাজনৈতিক দল গঠন হলো এনসিপি আমাদের গণ অভ্যুত্থানের পরে, যাকে নিয়ে আমরা অনেকেই নানান স্বপ্ন দেখেছিলাম, সেই এনসিপি কতটা আসন পেতে পারে বলে আপনার মনে হয় আর কি?
দুটা প্রশ্ন। একটা হচ্ছে প্রেডিকশন যে কে জিততে পারে, কে কত আসন পেতে পারে, এটা আসলে বলা কঠিন, কারণ এই পর্যন্ত যতগুলো জরিপ বেরিয়েছে প্রত্যেকটা জরিপেই এই আশঙ্কার এই জায়গাটা তারা ক্লিয়ার করতে পারেনি। কারণ আহ আঠারো থেকে পঁয়ত্রিশ বছর এই যে বয়সের ভোটাররা, তারা অনেকেই প্রথমবার ভোট দেবেন, কারণ বিগত তিনটা নির্বাচনকে আমরা গোনায় ধরছি না। এটা যদিও ত্রয়োদশ নির্বাচন, কিন্তু ওই গত তিনটা নির্বাচনকে এই সরকার, যে উপদেষ্টা সরকার এখনো বিদ্যমান আছে, এই উপদেষ্টা সরকার আরেকটা ব্যর্থতার জায়গা হচ্ছে এই তিনটা নির্বাচনকে আহ বাতিল বা খারিজ ঘোষণা না করা। এটা ছিল, এটা আইনত এবং এই সরকারের নীতিগত একটা বড় ব্যর্থতার জায়গা, বা তাদের লজ্জা পাওয়া উচিত, লজ্জিত হওয়া উচিত এই সরকারের, যে বিগত তিনটা নির্বাচন, যে তিনটা নির্বাচনের কোনো ধরনের আহ একটা লিজিটিমেসি ছিল না, সেই নির্বাচনকে তারা বৈধ হিসাবে রেখে দিয়েছে। আর ওই তিনটা নির্বাচন যদি বৈধ হয় তাহলে এই নির্বাচনটা অবৈধ হয়, এটাও তারা ক্লিয়ার করেনি। সেটা একটা আলোচনা। কিন্তু যেই প্রশ্নটা আপনি বলছিলেন, আমি এই প্রশ্নটায় আসছি যে পঁয়ত্রিশ বছর একটা মেচিউর্ড মানুষের বয়স, আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের বয়সী মানুষেরও প্রথমবার নির্বাচনে ভোট দিতে যাচ্ছে, এবং এই ভোটাররা মোট ভোটার মোট ভোটার তালিকার প্রায় চল্লিশ চুয়াল্লিশ শতাংশ।
তো এটা একটা নির্ধারক অংশ যারা প্রথমবার ভোট দিতে যাচ্ছে, তাদের সামনে যেহেতু এরকম কোনো মানে আগে কোনো ভোট দেওয়ার অভিজ্ঞতা নেই, তো এই যে প্রেডিকশনগুলো, এই প্রেডিকশনগুলো কিন্তু অনেকটাই মানে ফলতে পারে, আবার নাও ফলতে পারে, নিশ্চিত করে বলা যায় না প্রেডিকশনগুলোর ক্ষেত্রে। নারী ভোটারদের ক্ষেত্রেও এই কথাটা প্রযোজ্য। আপনি নারী ভোটারদের কথা বললেন, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই ধর্মের ব্যবহার নির্বাচনে আমরা ব্যাপক পরিসরে দেখেছি, যেটা নির্বাচনী আইনের সুস্পষ্ট লঙ্ঘন, এবং বিভিন্ন জায়গাতে আমরা বিভিন্ন দলের বিএনপি এবং জামায়াত ইসলাম উভয় দলেরই প্রার্থীদের টাকা দিতে দেখেছি। এটাও নির্বাচনী আইনের সুস্পষ্ট লঙ্ঘন। এই আইনের সুস্পষ্ট লঙ্ঘনের পরও তারা এই ধরনের কাজ করে গেছে, ধর্মের ব্যবহার হয়েছে, অর্থের ব্যবহার হয়েছে, পেশি শক্তির ব্যবহার আমরা সামনে দেখতে পারি, হয়তো ভোটের দিন বা ভোটের ভোট পরবর্তী সহিংসতা যদি হয়। তো আমরা ইতিমধ্যে যা দেখেছি সেখানে নির্বাচন কমিশন বা এই সরকারের সমালোচনা অবশ্যই পেতে তাদের স্বীকার করতে হবে। ধর্মের ব্যবহার, অর্থের ব্যবহার বা সামনে যে পেশি শক্তির ব্যবহার আমরা হয়তো দেখতে পাবো, এইগুলো নিয়ন্ত্রণ করতে না পারার কারণে নির্বাচন যে জনগণ যে স্বতঃস্ফূর্তভাবে সব জায়গাতে অংশগ্রহণ করতে পারছে, বিষয়টা আমি এরকম মনে করছি না। অনেকে এই এর দ্বারা প্রভাবিত হচ্ছে, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে এটা প্রযোজ্য। নারী ভোটাররা এখানে একটা ডিসাইডিং ফ্যাক্টর, কারণ নারী ভোটার উনপঞ্চাশ শতাংশের বেশি, পুরুষ ভোটার পঞ্চাশ শতাংশের বেশি, তার মানে প্রায় সমান সমান। তার মানে নারী ভোটার যত বেশি অংশগ্রহণ করবে, ভোট কেন্দ্রে যাবে, তো ওইটার ওই অংশগ্রহণের মাত্রা যত বেশি থাকবে, ওইখানে একটা নির্ধারক হিসাবে তারা আবির্ভূত হতে পারবেন। কিন্তু আরেকটা প্রশ্ন যেটা আপনি করলেন যে এনসিপির ক্ষেত্রে, এনসিপি তার রাজনৈতিক আত্মসমর্পণ করেছে। এনসিপির নেতাদের যদি আমরা দেখি, যারা গণ অভ্যুত্থানে অসাধারণ ভূমিকা রেখেছে, যারা গণ অভ্যুত্থানে একটা ফেসিস্ট শক্তির সামনে মাথা নত করেনি, তারা অন্য কোনো কিছুর কাছে হয়তো মাথা নত করেছে। আমরা দেখতে পাই যে তারা রাজনৈতিকভাবে দেউলিয়া হিসেবে নিজেদেরকে উপস্থাপন করেছে, এবং যে কারণে এটা যদি তারা বিএনপির সঙ্গে জোটে যেত তাও আমি এই কথাটা বলতাম যে তারা বিএনপির মধ্যে বিলীন হয়েছে, এখন তারা জামাত ইসলামে বিলীন হয়েছে। তো তারা রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে যাওয়ার কারণে রাজনৈতিকভাবে তারা নিজেদের আলাদা অবস্থান দাঁড় করাতে পারেনি, এবং যে প্রশ্নগুলো, যে কথাগুলো তারা প্রথমে বলেছিল সেই প্রশ্নগুলো, সেই কথাগুলো, রাষ্ট্র গঠনের প্রশ্নটা, ফেসিবাদী ব্যবস্থার বিলোপের কথাটা, যেই আবেদন, যেই আকাঙ্ক্ষার জায়গা থেকে এনসিপি গঠিত হয়েছিল, সেই এনসিপিকে আমি নিজে সহ আরো অনেকে, লাখ লাখ মানুষ বাংলাদেশের সমর্থন জানিয়েছিল, এবং তাদের সঙ্গে কিন্তু এক ধরনের বেইমানি করা হয়েছে। সো এই এনসিপি এই রাজনৈতিক আত্মসমর্পণের মধ্য দিয়ে একটা জোট গঠন করেছে জামাত ইসলামের সঙ্গে, এবং কার্যত তারা এখন জামাত ইসলামের রাজনীতি করছে। এই ভোটে আমরা অন্তত তাই দেখেছি। তাদের রাজনৈতিক কোনো ভাষ্য এই মুহূর্তে নেই। তারা যে ইশতেহার দিয়েছে ওই ইশতেহারের সঙ্গে তাদের রাজনৈতিক বোঝাপড়া বা তাদের যে ভাষ্যগুলো, নির্বাচনী ভাষ্য যেগুলো দিচ্ছে, তার সঙ্গে আসলে কোনো লেনাদেনা নাই। তাদের রাজনৈতিক ভাষ্য একটা, মানে লিখিত ভাষ্য একটা, আর তাদের আহ কার্যক্রম সেটা অন্য কথা বলে। তো এখানে ডেমোক্রেসির জায়গাটাই তারা রাখেননি। সো এটা হচ্ছে একটা পার্ট। নির্বাচনে তারা কয়টা সিট পাবে, তারা তো তিরিশটা সিট নিয়ে দর কষাকষি করেছে জামাত ইসলামের সঙ্গে। আমরা দেখেছি যে জামাত ইসলামের ক্ষেত্রে তারা যতটা ডেভোটেড, তারা যতটা একাগ্র চিত্তে জামাত ইসলামকে সার্ভ করেছে, জামাত ইসলাম ততটা হয়তো করেনি। কারণ আমরা দেখছি যে যেসব জায়গাতে এনসিপির প্রার্থী আছে ওই সব জায়গাতেও জামাত ইসলাম প্রার্থী দিয়েছে অনেক ক্ষেত্রে, অনেক অনেকগুলো আসনে। তো এখানে কিন্তু, এবং শুধু ওইখানে তারা প্রার্থী দিয়েছে তাই না, সেই প্রার্থীদের পক্ষে তাদের ব্যাপক প্রচারণাও আমরা লক্ষ্য করেছি। তো এইটা এনসিপির প্রতি কিন্তু জামাত ইসলামের ওই ডিভোশনটা আমরা দেখিনি, ওই একাগ্রতা আমরা দেখিনি। তো যদি আপনি ভোটের রাজনীতিতে বলেন তো এনসিপি কয়েকটা সিট হয়তো পেতে পারে, আহ সেটা চারটা পাঁচটা এরকম সিট আমি অন্তত ধারণা করছি এরকম সিট পেতে পারে। আহ যদি মানুষ জামাত ইসলামের ভোটগুলো যদি তারা যেসব জায়গাতে পাবে ওইসব জায়গাতে এনসিপি জয় লাভ করতে পারে। এনসিপির ভোট আসলে সেভাবে তারা নিজেদের কোনো রাজনীতি যেহেতু দাঁড় করাতে পারেনি এবং তাদের রাজনীতি যেহেতু দেউলিয়া হয়ে গেছে, তাদের রাজনীতির জায়গা থেকে এনসিপি কে আলাদাভাবে এনসিপির ভোটার তারা তৈরি করতে পারেনি। এনসিপি জামাত ইসলামের ভোটে যদি পাশ করতে পারে তো এই চার পাঁচটা সিট তারা জামাত ইসলামের ভোটে জিতবে, বা তারা যদি দশটা সিটও পায় সেটা জামাত ইসলামের সিট ভোটে পাবে। এনসিপির নিজেদের কোনো ভোটার তারা তৈরি করেনি, কারণ তাদের তাদের রাজনীতি তারা সামনে নিয়ে আসতে পারেনি, কারণ তাদের রাজনীতি তো ভোটের রাজনীতি না, অন্য একটা রাজনীতি তারা যেটা ঘোষণা করেছিল। সো ওই রাজনীতিটা তারা যেহেতু নিয়ে আসতে পারেনি, এটা আসলে জামাত ইসলামের ভোট, এনসিপির ভোট না। আর নারী ভোটারদের যে কথাটা আপনি, আমি আরেকবার বলছি যে নারী ভোটারদের অংশগ্রহণ অসম্ভব রকমের জরুরি। এবং প্রেডিকশনের জায়গায় আমি আরেকটা জিনিস অ্যাড করছি, লাস্ট যেই কিছু প্রেডিকশন আমরা দেখেছি জরিপের জায়গা থেকে, সেই জরিপগুলো বলছে যে যদি ভোটিং পার্সেন্টেজ কম হয়, ধরেন তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ বা পঞ্চাশের মধ্যে, তাহলে জামাত ইসলামের পাশ করে যাওয়া সরকার গঠনের মতন সুযোগ আছে। কিন্তু যদি এই ভোটিং পার্সেন্টেজটা বেশি হয়, সত্তর পার্সেন্ট বা তারও বেশি, তখনই জামাত ইসলামের আসলে আসন সংখ্যা অনেক কমে যাবে। এই প্রেডিকশনটা আমার কাছে তুলনামূলক গ্রহণযোগ্য মনে হয়। এতটুকু আমরা অন্তত বুঝতে পারি যে জামাত ইসলামের আলাদা একটা তারা ভোট ব্যাংক তারা তৈরি করতে পেরেছে, তাদের রাজনৈতিক যেহেতু আলাদা একটা দর্শনগত অবস্থান আছে, সেই রাজনৈতিক দর্শনের জায়গা থেকে তাদের একটা ভোটিং, ভোটের রাজনীতির দর্শন, সেই রাজনৈতিক দর্শনটা ভোটের রাজনীতির আলাদা একটা দর্শন আছে তাদের, যে ভোট, ভোটের জন্য মানুষকে কিভাবে আমি ইমপ্রেস করব, যেটা বিএনপি অনেক পরে রিয়েলাইজ করতে পেরেছে আমার কাছে মনে হয়েছে, সেই জায়গায় বিএনপি অনেক পিছিয়ে আছে।